সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। আমার হিস্টোরি আমার চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখলেই পাবেন। তো আজকে একটা প্রশ্নের অ্যান্সার দিব উইথ ভিডিও, মানে ভিডিও সহ। যারা গাইনেকোমাস্টিয়া সার্জারি করেন তাদের 95% পেশেন্টই এই প্রশ্নটা করেন যে ভাই, সার্জারির পরে কি আমি আগের মতো অ্যাক্টিভিটি করতে পারবো, লাইক জিম, সব ধরনের ব্যায়াম করতে পারবো কিনা। সো এখনই আমি দেখাবো আপনাদের যে আমাদের এক ভাই বাংলাদেশি, উনি উত্তরাতে থাকে, 6 মাস আগে অপারেশন করেছিল এবং অপারেশন করার পরে উনি সব ধরনের এক্সারসাইজ করছে, সব ধরনের। সো স্ক্রিনে দেখেন, দেখতে পাচ্ছেন উনি কিন্তু পুশ আপ দিচ্ছে। সো আপনারা অনেকে বলেন যে ভাই, অপারেশন করার পরে আমরা দুর্বল হয়ে যাব কিনা বা আমি ব্যায়াম করতে পারবো কিনা, এই জন্য এই প্রোগ্রামটা আমি রেখেছি। আমি মাঝে মাঝেই ভিডিওগুলো দিব। ভাইকে আমি বলেছি, ওনার নাম ফয়সাল, উনি যেই যে অ্যাক্টিভিটিগুলো করছে 6 মাস পরে আমি আপনাদের দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে না, সব কিছু সুন্দরভাবে হচ্ছে বা অপারেশনের পরেও আসলে একটু সময় দিলে আমরা আবার আগের মতোই অ্যাক্টিভিটি করতে পারবো। তো ফয়সাল ভাইয়ের জন্য শুভকামনা। আর আপনারা যারা এই ধরনের প্রশ্ন করতেন যে ভাই, সার্জারির পরে আমি পারফেক্ট হতে পারবো কিনা, ব্যায়াম করতে পারবো কিনা, জিম করতে পারবো কিনা, সেটাও কিন্তু আমি এই যে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো উনি বেশ কিছু ভিডিও আমার সাথে শেয়ার করেছে, আমি ওয়ান বাই ওয়ান কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। আর গাইনেকোমাস্টিয়া সার্জারি রেগুলার হচ্ছে, আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা ডেট বুকিং করে ফেলতে পারেন। ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাস থেকে রোজা শুরু, রোজাতে কম অপারেশন হবে। সো যারা রোজার মধ্যে ইমার্জেন্সি অপারেশন করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন একটু আগের ডেট নিয়ে রাখতে। তো সবাই ভালো থাকবেন। এরপরেও গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি কোনো কোয়ারি থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে SMS করবেন, প্লিজ SMS করবেন। অনেক সময় ফোন দেন রাত 1টা, রাত 2টা, যখন তখন ফোন দেন, এভাবে ফোন না দিয়ে আমাকে একটা SMS করেন, আমি আপনাদের রিব্যাক করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।